রাজকীয় সেনাবাহিনী তিনজন আদিবাসী মহিলাকে গুলি করে হত্যা করেছিল। উনিশশো উনপঞ্চাশ সালের মার্চ মাসে খোয়াইয়ের পদ্মবিলে কুমারী মধুতি এবং রূপশ্রী নামে তিনজন আদিবাসী মহিলারা টাইটুন সিস্টেম অর্থাৎ রাজাকে বিনা মজুরিতে শ্রম প্রদানের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন। এরপর থেকে প্রতি বছর যথাযোগ্য মর্যাদায় দিনটিকে উদযাপন করা হয়। আজ সন্ধ্যা সাতটা নাগাদ পদ্মবিলে গিয়ে দেখা যায় সেখানে ব্যাপক সংখ্যক জাতি জনজাতি অংশের মানুষের উপস্থিতি। তিল ধারণের জায়গা নেই সেখানে। খোয়াই পুলিশ প্রশাসনের তরফ থেকে এই মেলাকে সুন্দরভাবে পরিচালনার জন্য ব্যাপক নিরাপত্তা ব্যবস্থার ব্যবস্থাপনা করা হয়। সেখানে সস্ত্রীক উপস্থিত থাকতে দেখা যায় খোয়াইয়ের মহকুমা পুলিশ আধিকারিক দিকুরারে থেকে শুরু করে অন্যান্য পুলিশ আধিকারিকদের।
তাহার জন্য তারা আন্দোলন করেছিল।
ঠিক আছে, ঠিক আছে। হুম। কোথায় এসেছেন?
ওই তো মেলা দেখতে আসছি আমরা।
কি মেলা এটা?
এটা
কুমারী রূপ কুমারী মধুতি রূপশ্রী মেলার নাম।
তো কেমন লাগছে মেলাতে এসে?
হ্যাঁ, মেলা মেলা ভালোই লেগেছে, লোকও অনেক হয়েছে এই এই বছর।
প্রত্যেকবার আপনারা আসেন মেলাতে?
প্রত্যেকবার আসি না প্রায়, তবে ছোটবেলা থেকে আসে আসি সব সময় আসি। এমনি এক্সাম টেক্সাম যে সময় আসলো আগে, এই সময় আসি না, তবে সব সময় আই আমরা।
কত বছর হয়েছে মেলাটা চলছে?
মেলাটা চলছে তো অনেক বছর, আমরা জন্মের জন্মের আগে থেকে চলতেছে। কুমারী মধুতি রূপশ্রী যে যে সময় শহীদ হয়েছে, এটার পরের বছর থেকেই মেলাটা চল চলতেছিল।